আমরা এখন কথা বলবো চায়নার কুনমিংয়ে প্রসিদ্ধ একটি বাংলাদেশি গেস্ট হাউস, যাকে আমি খুব ভালো করে চিনি। প্রায় 30 বছর যাবৎ তারা এখানে গেস্ট হাউসের ব্যবসা করে আসছে। তো যার মাধ্যমে আমার পরিচয়, যে মোল্লা সাহেব তিনি দুনিয়া থেকে পরলোক গমন করছেন, এখন তার ছেলে এই গেস্ট হাউসটি পরিচালনা করতেছেন। তো আপনারা যারা দক্ষিণ কোরিয়া বা জাপান, ইউরোপ, আমেরিকা বিভিন্ন দেশ হয়ে আপনার কুনমিং হয়ে ঢাকা অথবা ঢাকা কুনমিং হয়ে অন্য কোথাও যাবেন, তখন এই গেস্ট হাউসটিতে আপনারা ট্রানজিট করে যেতে পারেন। এখানে কি কি সুবিধা আছে, কি কি বাংলা খাবারের সুবিধা আছে, কত টাকা ভাড়া, কেমনি কি বিস্তারিত আমরা এখন যে গেস্ট হাউসের যিনি সিইও তার সাথে এখন কথা বলবো। আপনি আপনার গেস্ট হাউসটা সম্পর্কে একটু বিস্তারিত বলবেন প্লিজ, এবং এয়ারপোর্ট থেকে
আমাদের এই হোটেলটা হইতেছে KunmingChina.
জি একটু লাউডলি বললেন।
আমরা এয়ারপোর্ট পিক আপ ড্রপ, বাংলাদেশি খাবারের ব্যবস্থা এগুলো প্রোভাইড করে থাকি। আমাদের হোটেলের রুম ভাড়া হইতেছে একজন যদি একা একজন কেউ একা এক রুমে থাকে 200 RMB Chinese টাকা, আর ডলারে পে করলে $30। আর দুইজন এক রুমে যদি কেউ থাকে তাহলে 300, ডলারে পে করলে $50। এর ভিতরে।
এবং এই যে আপনারা যে সকালে যে সুন্দর নাস্তা দিয়ে থাকেন, তারপরে দুপুরের খাবার, রাতের খাবার, এটা একটু বলেন কি কি খাবারটার ব্যবস্থা থাকে আপনাদের।
হ্যাঁ, এটা কেউ যে কেউ যদি মনে করেন সকাল সন্ধ্যায় এসে সকালে চলে যায়, রাতের খাবার, সকালের নাস্তা, রাতের খাবারে 5-6 পদের ভর্তা, হাঁসের মাংস, ডাল, মাছ ভাজা, সালাদ, সকালে রুটি, ডিম ভাজা, ডাল, এগুলো। বা দুপুরে যদি কেউ থাকে দুপুরে বেলা ভাত, তরকারি, সবজি, এরকম খাবার, সব বাংলাদেশি খাবার, দেশি খাবার খাই।
দর্শক, আমি যদি আপনাদেরকে এই হোটেলটির লোকেশনটা দেখাই, এখন বাংলাদেশি ভাই কথা বলতেছে বলেই যে আপনারা খুব ছোট একটি জায়গাতে চলে আসলেন তা না। আমি আপনাদেরকে একটু লোকেশনটা দেখাচ্ছি যে এটা কিন্তু বিশাল বড় একটি হোটেল এবং এটার ভিতর দিয়ে ঢুকে বাহিরের যে সুন্দর মনোরম পরিবেশ তা আপনাদের নজর কাড়বে। অনেক সুন্দর পরিবেশ, একটু ভিতরে গেলে আরও সুন্দর পরিবেশ। তো সময় স্বল্পতার কারণে আমরা এখন আর ভিতরে যাচ্ছি না। তো যাই হোক, যারা ঢাকা থেকে কুনমিং হয়ে পৃথিবীর বিভিন্ন দেশে যাবেন অথবা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আসার সময় বাংলাদেশ যাবেন কুনমিং হয়ে, তারা এখানে ট্রানজিট নিলে স্বল্প সময় বা কয়েক ঘন্টার জন্য হলেও ট্রানজিট নিলে এখানে আসতে পারেন। এবং আপনারা যখন গেট থেকে বের হবেন, প্রতিটা ফ্লাইটেই গেস্ট হাউসের লোকেরা আপনার যে গেটের সামনে অপেক্ষা করে, যে সেখানে আপনারা অনেক ধরনের লোকেরই দেখতে পাবেন, কারণ অনেকেই এখানে গেস্ট হাউসের ব্যবসা করে। তো আমি রিকোয়ার করব, যেহেতু আমি 30 বছর যাবত চিনি এবং তাদের সার্ভিস অনেক ভালো, সুতরাং আপনি যখন প্রথম আসবেন শুধু বলবেন যে আমি মোল্লার হোটেলে যাব, তাহলে দেখবেন মোল্লার লোক ওই গেটের সামনেই আপনারা পেয়ে যাবেন। তো ধন্যবাদ ভিউয়ার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এই প্রত্যাশাই।